তিন থেকে চার দিনের মধ্যে কাস্টমসে হয়রানির বিষয়ে ব্যবসায়ীদের সুখবর দেওয়ার কথা জানালেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তফাজ্জল হোসেন মিয়া বিদেশি বিনিয়োগকারীদের সংগঠন এফআইসিসি এর আলোচনায় তিনি বলেন সব সমস্যার সমাধান হয়ে যাবে এমন অঙ্গীকার করতে চান না তিনি কারণ এমন বড় প্রতিশ্রুতি কেবল রাজনৈতিক নেতৃত্ব দিতে পারে তবে তার কমিটি ভিত্তির কথা উল্লেখ করে এই শীর্ষ আমলা বলেন কমিটি গঠন মানেই সমস্যা আরও জিয়ে রাখা আরও জানাচ্ছেন আওয়াজ জাতীয় লজিস্টিক্স নীতিমালা নিয়ে ঢাকায় ফরেন ইনভেস্টার্স চেম্বার অব কমার্স এন্ড ইন্ডাস্ট্রি আলোচনা মূল প্রবন্ধে ব্যারিস্টার নিহাত কবির প্রতিযোগী অন্য দেশের তুলনায় ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান তুলে ধরেন বাণিজ্য ও বিনিয়োগের পথে বাধাগুলো কোথায় করণীয় কি সে বিষয়ে মতামত জানান ব্যবসায়ীরা You know, practically. Otherwise, we can endlessly discuss on the reforms, but practically, we will not get something done. We yeah, have a wonderful policy. And now, what we need to do is, how we need to execute this? And we need to now really put our arms together. The amount we have invested in paid-up capital, uh, per month our income is 100 times of the paid-up capital. which is really a very funny thing. So, why not NBR give us opportunity and let us invest money? Uh, we need a lot of pace. বলা এটা আসলে হওয়ার কারণে সময়ে পণ্য নিয়ে ছোট জাহাজও বন্দরে ভিড়তে পারে না অচিরেই সমস্যাটি কেটে যাবে বলে আশ্বস্ত করেন চেয়ারম্যান যে কোনো সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত লেগে থাকার পরামর্শ দেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব Uh, scenario of this country within the next four to five years maximum. Hopefully, within the next four years, we will have full operation from this deep sea port, which is going to be a game changer. Don't go to committee all the time. If it is said, if you want to kill an idea, get a committee working on it, <laughs> huh? and it will design a camel as a horse. so uh, i what i said my idea is to you have the problem come up with the, to us we had hundreds uh, hundred meetings so committee is very uh, it's a phobia to me now বিশ্বব্যাংকের লজিস্টিক ইনডেক্স র‍্যাঙ্কিং এর তথ্য অনুযায়ী বাংলাদেশের অবস্থান 88 ভারতের 38 আর ভিয়েতনামের অবস্থান 43 এ prism awaz channel i ঢাকা